বাংলাদেশের সবচেয়ে কম রেটে শৌখিন যারা আছেন তাদের জন্য নিয়ে আসলাম ঘর সাজানোর পণ্য। আর এত কম দামে যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যাবে সেটা আমি ভাবতেই পারিনি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Mridula, Mridula's vlogging wind থেকে। ঘর সাজানোর সব রকম জিনিস যদি এক জায়গায় পেয়ে যান তাহলে কিন্তু অন্য অন্য জায়গায় ঘুরতে হয় না। তো এখানে আমরা অনেক সুন্দর সুলভ মূল্যে গাছ পেয়ে যাব, গাছের স্ট্যান্ড, টপ সহ মাটির জিনিসপত্র অনেক কিছু পাবো। আর আপনাদের যে দোকানটা ভিজিট করে দেখাবো সেটা হচ্ছে হোম ডেকোরের সব রকম আইটেম। এই যে এই ঝুলনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র একশো টাকা করে। আর এখানে আপনারা বিশ্বাস করবেন না, বিশ টাকা তিরিশ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর হোম ডেকোরের আইটেমগুলো পাওয়া যায়। আর আমি সেজন্যই দেরি না করে চলে গিয়েছিলাম এই প্লেসে। আর এই প্লেসটা কিন্তু ভিডিও শেষে আমি বলে দিব না, সেজন্য ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর এই চুড়িগুলো ছিল জোড়া মাত্র বিশ টাকা, আর এই ফ্রিজের এই স্টিকারগুলো ছিল মাত্র তিরিশ টাকা করে। আর বিশ টাকা তিরিশ টাকা করে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া গেলে কেন আপনি যাবেন না বলেন? আর এইরকম আরও অনেকগুলো দোকান এখানে আছে। এখানে ফ্লোর ম্যাট পেয়ে যাবেন, টবের কাভার পেয়ে যাবেন এবং খুবই কম প্রাইসে। এই মিররগুলো দেখতে পাচ্ছেন খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আর এই ক্যান্ডেলটা, এই কিউট ক্যান্ডেলটা চাচ্ছিল ওরা একশো বিশ টাকা, হয়তো দাম দর করলে আরও কমে দিবে। আর এই ক্যান্ডেলগুলো ডেকোরেট করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে পাচ্ছিলাম এই সুন্দর সুন্দর ঝুড়ি ট্রেগুলো, যেগুলো খুবই কম প্রাইস ছিল। আপনারা ফল বা ফুল সাজিয়ে রাখলে খুবই ভালো লাগবে। আর এই বাস্কেটগুলো ইউজ করে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাস্থেটিক পিক আসে। আর এর অ্যাড্রেসটা হলো মিরপুর দুই শপিং কমপ্লেক্সের ঠিক উল্টা সাইডেই। জাস্ট একটু হাঁটলেই আপনারা দেখতে পাবেন এখানে অনেক ছোট ছোট স্টল আছে। তো সবাই সাথে দেখা হবে অন্য আরেকটি ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।